জয় Jagannath, জয় Jagannath, Jagannath বাবা কি জয়।
কাঠের মূর্তি প্রতি 8 বা 12 বা 19 বছর অন্তর Puri মন্দিরের বিগ্রহ বদল হয়, অর্থাৎ পবিত্র নিম গাছের কাঠ দিয়ে Jagannath দেব, বলদাউ এবং সুভদ্রা নবকলেবর করা হয়। আরও পুরনো মূর্তিগুলি কৈলি বৈকুণ্ঠের কাছে পুঁতে দেওয়া হয়।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। দেখুন, আমরা বাবা Jagannath এর প্রাঙ্গণে এখন ঘোরাফেরা করছি, বাবাকে দর্শন করব এবং তার সাথে আপনাদেরকে এই Jagannath মন্দিরের দেখতেই পাচ্ছেন পেছনে বাবা Jagannath মন্দির, এই Jagannath মন্দিরের প্রাচীন ইতিহাস তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। 10টি রহস্যও জানাবো।
বাবা Jagannath মন্দিরের ইতিহাসের একটি গল্প অনুসারে এটি দ্বিতীয় অনঙ্গ ভীমদেব দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। বিভিন্ন ইতিহাসে বিভিন্নভাবে, যেমন 1196, 1197, 1205, 1216 হিসেবে নির্মাণের বছর উল্লেখ করা হয়েছে। এটি থেকে বোঝা যায় যে মন্দিরের নির্মাণ সম্পূর্ণ হয়েছিল বা মন্দিরটি সংস্কার করা হয়েছিল। অনন্ত বর্মনের পুত্র অনঙ্গ ভীমার রাজত্বকালে পূর্ব গঙ্গা রাজবংশ এবং সূর্যবংশীয় গজপতি রাজবংশ সহ পরবর্তী রাজাদের শাসন আমলে মন্দির কমপ্লেক্স আরও বিকশিত ছিল। ফ্রেন্ডস, জয় Jagannath. ভালো লাগলে জয় Jagannath কমেন্টে লিখতে ভুলবেন না ফ্রেন্ডস। বাবা Jagannath মন্দিরটি পূর্বগঙ্গা রাজবংশের তৃতীয় ত্রিকলিঙ্গ রাজা অনন্ত বর্মন গঙ্গা 12 শতকে নির্মাণ করেছিলেন, যা তার বংশধর নরসিংহদেব তৃতীয়ের কেন্দুপটনার ফলকের শিলালিপি দ্বারা প্রস্তাবিত। অনন্ত বর্মন মূলত একজন শৈব ছিলেন এবং 1112 খ্রিস্টাব্দে উপকূল অঞ্চল, যেখানে মন্দিরটি অবস্থিত, জয় করার পর তিনি বৈষ্ণব হয়েছিলেন। 1134 থেকে 1135 খ্রিস্টাব্দে একটি শিলালিপি মন্দিরের তার দানকে লিপিবদ্ধ করে। অতএব মন্দিরের নির্মাণ অবশ্যই 1112 খ্রিস্টাব্দের পরেই শুরু হয়েছিল। ফ্রেন্ডস, বাবা Jagannath মন্দিরটি বেলে পাথরের তৈরি। 1161 খ্রিস্টাব্দে নাগাদ পুরীর বাবা Jagannath মন্দিরটি প্রতিষ্ঠিতা করা হয়। মন্দিরের চারদিকে চারটি দ্বার রয়েছে, যেমন উত্তর দ্বার, দক্ষিণ দ্বার, পূর্ব দ্বার ও পশ্চিম দ্বার। উত্তর দিকের দরজাটির নাম হচ্ছে হস্তিদ্বার, দক্ষিণ দিকের দরজাটি অশ্বদ্বার, পূর্ব দিকের দরজাটি সিংহদ্বার এবং পশ্চিম দিকের দরজাটি বাঘদ্বার। বাবা Jagannath মন্দিরটি একটি বিখ্যাত হিন্দু তীর্থক্ষেত্রের, বিশেষ করে বিষ্ণু ও কৃষ্ণের উপাসকদের নিকট। এটি চার ধামের অন্যতম, যেখানে সকল ধার্মিক হিন্দুদের জীবনে অন্তত একবার যেতে চান বাবা Jagannath মন্দির। যদি আপনারা Jagannath মন্দির দর্শন করেছেন এবং যেতে চান লাইক শেয়ার কমেন্ট করবেন ফ্রেন্ডস। Puri Jagannath mandir উড়িষ্যা হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির যা ঈশ্বর বিষ্ণুর একটি রূপ Jagannath কে উৎসর্গ করা হয়েছে। পুরী ভারতের পূর্ব উপকূলে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। সোমবংশ মহারাজা ইন্দ্র পুরীতে ভগবান Jagannath এর প্রধান মন্দির নির্মাণ করেছিলেন। বর্তমানে মন্দিরটি দশম শতকের পর থেকে পূর্ব গঙ্গা রাজবংশের প্রথম রাজা অনন্ত বর্মন দ্বারা পুনর্নির্মাণ করা হয়েছিল ফ্রেন্ডস। বর্তমানে বাবা Jagannath মন্দিরটি দশম শতাব্দীর পর থেকে কম্পাউন্ডে পূর্ব বিদ্যমান মন্দিরগুলির জায়গায় পুনর্নির্মাণ করা হয়েছিল। তবে মূল Jagannath মন্দির এবং পূর্ব গঙ্গা রাজবংশের প্রথম রাজা অনন্ত বর্মন গঙ্গা দ্বারা শুরু হয়েছিল ফ্রেন্ডস।
এখন আমরা Jagannath বাবার প্রাঙ্গণে ঘোরাফেরা করছি, তাই তো? আর দেখুন খুবই সুন্দর সুসজ্জিত হয়ে উঠেছে প্রাঙ্গণ, খুবই দারুণ।
বাবা Jagannath মন্দিরটি তার বার্ষিক রথযাত্রা বা রথ উৎসবের জন্য বিখ্যাত, যেখানে তিনটি প্রধান দেবতাকে বিশাল এবং বিস্তৃতভাবে রথ বা মন্দিরের গাড়িতে Jagannath, বলরাম, সুভদ্রাকে টানা হয়। বেশিরভাগ হিন্দু মন্দিরে পাওয়া পাথর এবং ধাতবের মূর্তি দেখা যায়, কিন্তু বাবা Jagannath এর মূর্তিটি সম্পূর্ণ কাঠের তৈরি এবং প্রতি 12 বা 19 বছরের একটি সঠিক প্রতিরূপ দ্বারা আনুষ্ঠানিকভাবে স্থাপিত করা হয়। বাবা Jagannath মন্দিরটি চার ধাম তীর্থস্থানগুলির মধ্যে একটি। দেশের তীর্থক্ষেত্রগুলির মধ্যে অন্যতম হল Puri Jagannath mandir. সারা বছরে এই মন্দিরে পুণ্যার্থী ও পর্যটকদের ভিড় লেগেই থাকে। রথযাত্রার সময় তো পুণ্যার্থীর ভিড় উপচে পড়ে। দেশের পাশাপাশি বিদেশিও মানুষ পর্যটক এই Jagannath মন্দিরে দর্শন করতে আসেন। বিশ্বাস ভগবান শ্রীকৃষ্ণ Jagannath অবতারে পুরীর এই Jagannath মন্দিরে অধিষ্ঠান করেন। বাবা Jagannath এর সাথে শ্রীকৃষ্ণের বড় ভাই বলদাউ এবং ছোট বোন সুভদ্রাও একই আসনে অধিষ্ঠান করেন। পুরী বাবা Jagannath মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবেই বলে ভক্তদের বিশ্বাস। 800 থেকে 900 বছরের পুরনো এই Jagannath মন্দিরে আজও এমন অনেক ঘটনা ঘটে চলেছে যা বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া দুষ্কর্য। অলৌকিক এবং রহস্যময় ভরা পুরী বাবা Jagannath মন্দির ফ্রেন্ডস। বাবা Jagannath মন্দিরের কয়েকটি অলৌকিক ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি, মন দিয়ে শুনবেন ফ্রেন্ডস। উল্টো দিকে ধ্বজা উড়ে Puri Jagannath মন্দিরটি প্রায় 45 তলার বাড়ির সমান উঁচু। সেই মন্দিরের একেবারে চূড়ায় একটি পতাকা লাগানো থাকে। আশ্চর্যজনক বিষয় হলো, যেদিকে হাওয়া চলে সব সময় তার বিপরীত দিকে পতাকাটি উড়ে ফ্রেন্ডস। Jagannath মন্দিরের কোনো ছায়া দেখা যায় না। বাবা Jagannath মন্দিরটি প্রায় 4 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং 214 ফুট উঁচু, অথচ এই মন্দিরের চূড়ার কোনো ছায়া দেখা যায় না। বাবা Jagannath মন্দিরের চূড়ার উপরে পাখি উড়তে দেখা যায় না। যে কোনো উঁচু বাড়ি হোক বা মন্দির, তার উপর দিয়ে পাখি ওড়ার ঘটনাটি সাধারণত ব্যাপার, কিন্তু পুরী বাবা Jagannath মন্দিরের চূড়ায় কখনো কোনো পাখি বসতে দেখা যায় না। এমনকি মন্দিরের উপর দিয়ে কোনো পাখিও উড়তে দেখা যায় না। চক্র, বাবা Jagannath মন্দিরের চূড়ায় একটি চক্র লাগানো রয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো, যে কেউ যে কোনো প্রান্ত থেকে এই চক্রের দিকে তাকান, মনে হবে চক্রটি তার দিকেই ঘোরা। আরও আশ্চর্যজনক বিষয় হলো, চক্রটির ওজন প্রায় 1 টন। 12 শতকে মন্দিরটি তৈরির সময় এটি চূড়ায় বসানো হয়েছিল, কিন্তু সেই সময় প্রযুক্তি বিশেষ উন্নত ছিল না। ফলে কিভাবে চূড়ার উপরে এত ভারী চক্রটি বসানো হলো এখনো ধাঁধা হিসেবে রয়ে গেছে। ফ্রেন্ডস, মহাপ্রসাদ তৈরি। Puri Jagannath মন্দিরের রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘর বলা হয়। এই রান্নাঘরে Jagannath দেবের জন্য মহাপ্রসাদ তৈরির প্রক্রিয়া অবাক করা। মাটির তৈরি উনুনে কাঠের আঁচ দিয়ে একটি পাত্রের উপর আরেকটি পাত্র করে পরপর 7টি পাত্র বসিয়ে রান্না করা হয়। আজও এভাবে রান্না সম্পন্ন হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, প্রথমে উপরের পাত্রের রান্না সেদ্ধ হয়, তারপর এক এক করে নিচের পাত্রগুলি রান্না হয়। উনুনের উপরে যে পাত্রটি বসানো সেটি রান্না সবচেয়ে শেষে সম্পন্ন হয়। বাবা Jagannath মন্দিরে যত ভক্ত আসুক, মহাপ্রসাদ কম হয় না। জয় জয় Jagannath ফ্রেন্ডস।
Jagannath বাবার দর্শন কেমন হলো তার কথা বলো।
খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে তো? ভালো করে হয়েছে? ভিড় কেমন ছিল?
ভালো ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়,
ভিড় কিন্তু প্রচণ্ড ছিল, কিন্তু এখন একটু ভিড়টা কম আছে, ঠিক আছে। বিকেল বিকেল বেলা আছে। আর দেখুন কিন্তু 4টা বাজছে, কিন্তু রোদ অনেক, ঠিক আছে। 4:30 বাজছে, রোদ কেমন আছে?
বহুত রোদ, বহুত রোদ,
প্রচণ্ড রোদ আছে। এই সময় কালে এলে হোটেলের রেট কম থাকে, কিন্তু অনেক রোদ থাকে, ঠিক আছে। বালি তো পাগল পুড়ে যাচ্ছে, কিন্তু বাবাকে খুব ভালো করে দর্শন হলো।
পা পুড়ে যাচ্ছে, খুব গরম।
আপনারা একবার না একবার আসবেন পুরীতে, বাবা Jagannath এর দর্শন করে যাবেন, খুবই ভালো লাগলো। চলুন ফ্রেন্ডস, এখানে আমাদের ভিডিওটা এন্ড হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবল থাকবেন, সবার যাত্রা মঙ্গলময় হোক। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অনেক অনেক ধন্যবাদ মন থেকে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার জন্য এতটাই। সবাই ভালো থাকবেন। জয় Jagannath, জয় Jagannath.
জয় Jagannath,
Jagannath বাবা কি, Jagannath বাবা কি।
জয়।
চলুন সবাই ভালো থাকবেন ফ্রেন্ডস।